দুধ বলে খুব সুন্দরী, দুধের দিকে তাকিয়ে বসে থাকতে হয়, যখনই চোখটা সরাবো দুধ উতলে পড়ে যাবে। একটু দুধে না চিনি দিয়ে দিতে হবে, এক ফোঁটা চিনি ফেলে দিলে মা বলে ভালো। একটু চিনির জায়গাটা দুধে একটু সামান্য চিনি দিলে মা বলে গ্যাস হয় না, দুধ ফোটার সময় একটু চিনি দিয়ে দিতে বলে। ফুটিয়ে যাচ্ছি ফুটিয়ে যাচ্ছি, আমিও বসে আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে ভিডিওটি আরম্ভ করলাম, সারাদিন এখন রইল বাকি পড়ে। আমার ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটি পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দুধ জাল দিচ্ছি, এখনও ভাত বসাবো, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কত রোদ, এই সময় যদি এত রোদ হয়, দুদিন একটু বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা করা ছিল, আর যাকে তাই। সকালের দিকে মুড়ি খাওয়া হয়নি, এবার মুড়ি খাবো, মেয়েটাকেও ডাকবো। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে হলো সকালে মুড়ি খাওয়া তরকারি হলো আলু ভাজা আর মুড়ি। এই আলু ভাজাটা কিন্তু খুব সামান্য তেল আছে। আর পাঁচ ফোড়নের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিইনি অবশ্য, আজকে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। পছন্দ করে না, বলবে মা একটু আলু ভাজো না, সেই জন্য আজকে আলু ভাজলাম। প্রতিদিনই নাহলে ডাল সিদ্ধ হয় আমাদের। মুড়ি রেডি, জল ঢেলে খাওয়া হবে। লঙ্কাটা খেতে পারবি? আলু ভাজা দিয়ে শুকনো শুকনো খাওয়া খেতে ভালো লাগতো। তো মুড়িটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। ওই কাকিমাদের জল চলছে।
গায়ে দিচ্ছি তো ওই জন্য আপত্তি নেই।
ভাঙবে না।
কেমন ঘেমে যাচ্ছিস দেখ।
না না, আমি খেয়ে যাচ্ছি কেন জানো? গরম জল গায়ে দিয়েছি তো, গায়ে দেবো কি হাতে সেক করেছি, পায়ে সেক করেছি।
হ্যাঁ হ্যাঁ,
মা কি করছো গো? ও মা কি করছো?
এই যে রোদ থেকে এসে আলা হয়ে গেছি, হাত মুখটা মুছলাম, দিয়ে এবার আমি আইসক্রিম খাচ্ছি,
সব আইসক্রিম তো গলে পড়েই গেল, খাও।
একটু খাবো। এই জল আইসক্রিমগুলো কিন্তু দারুণ খেতে বল, এমনি
হ্যাঁ
দেখ দেখি এটা ছেড়ে দাও তো, ছেড়ে দাও।
আইসক্রিমগুলো ফেনা ফেনা, এমনি আইসক্রিমগুলো সেই সাদা সাদাগুলো বিচ্ছিরি খেতে ফেনা ফেনা, এই জল আইসক্রিমগুলো আবার অরেঞ্জ ফ্লেভার। তোর খাওয়া গেছে?
হুম,
আবার এনে রাখতে হবে জানিস, এনে ফ্রিজে গোডাউন করতে হবে, আনা হবে আর মানে বার করা হবে আর খাওয়া হবে। আইসক্রিম খেতে বেশি ভালো লাগে বলতো এই জলগুলো না ফেনাগুলো, সে সাদা সাদা ফেনা ফেনা, এটাই বেশি ভালো জল আইসক্রিমগুলো।
এটাই বেশি ভালো। কিন্তু এইসব আইসক্রিমের থেকে আমার বেশি ভালো লাগে কর্ন আইসক্রিম।
আবার এগুলো আগে দাম ছিল, আমি এক টাকা করে খেয়েছি কি পঞ্চাশ পয়সা, এখন একটার দাম পাঁচ টাকা করেছে। তো আইসক্রিম খাবে কি করে?
কর্নগুলো এখন ভালো,
হ্যাঁ ভাত কমিয়ে দিয়েছি,
কোনগুলো এখন ভালো খেতে, যাই বলো, বাটারস্কচের কোনগুলো ভালো খেতে।
এটাও ভালো খেতে,
ওমা মাছের কি হবে, খেতে ভালো লাগবে?
ঝাল হবে। হুম, কাল তো ইয়ে হয়েছে,
আমি খাবো না কিন্তু, আমার তরকারি আমার মতো করে দিতে হবে, আমি জানি না,
কেন মাছ তো তুই মাছ তো খাস, কালকে ঝোলটা খেলি
এই মাছটা খেয়ে দিবি, কালকে ঝোলটা খেলি তো।
আমি বমি করে ফেলবো। আমাকে দাদা একটু আলু ভাতে দেবে
ঠিক আছে, এখন তো আইসক্রিমটা আরাম করে খা,
আর ঝাল খা পেঁয়াজ দিয়ে।
কি বল।
না, আমি খাবো না, আমার খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা, এই গরমে আইসক্রিম খান আর শরীর ঠান্ডা করুন।
দেখো স্টিকটা খুলে পড়ে যাবে।
তাড়াতাড়ি যেন গলে যাচ্ছে, এত গরম আইসক্রিমটাও তাড়াতাড়ি গলে যাচ্ছে। যে একটু
ফ্রিজটা কি হয়েছিল, ভালো আইসক্রিমটা গলেনি।
হুম একটু আরাম করে খাবো কি? এই দেখুন তো রাখছি, তাই যা গলে পড়ে।
বাই।
আর একটুখানি আমি আমি কিন্তু দুটো আইসক্রিম খেলাম, দেখ আগে একটা এখন একটা, দুটো বাটি।
ওটা বাবারটা তুমি অর্ধেক খেয়ে নিয়েছো।
হ্যাঁ আমি সবারটা থেকেই খাচ্ছি নাকি? আমি এটা আমি একটা গোটা খেয়েছি, আবার একটা নিলাম, দেখলাম ফ্রিজের সব আইসক্রিম শেষ।
ওটা নয়, তুমি একটা গোটা খেলে যেটা এখন খাচ্ছিলে, তার আগেরটা তুমি আমার থেকে হাফ খেয়েছো।
হুম, আজকে একজনও কেউ আইসক্রিম বিক্রি করতে আসেনি যে কিনে রেখে দেবো খাবো, মানে কালকে আর খেতে পাবো না না এলে। আমাদের গ্রামের দিকে প্রতিদিন আইসক্রিম বিক্রি করতে এলেও আমাদের এই পাড়াটার দিকে আসে না, ও রাস্তা মেন রোড দিয়ে বেরিয়ে যায়। ওই জন্য একদিন অনেকটা করে কিনে ফ্রিজে রেখে দিই, প্রতিদিন একটু করে খাওয়া হয়।
আর বানিয়ে খেতে সব ভালো লাগে না, এগুলো কেনার আইসক্রিমের টেস্টই আলাদা লাগে। একদিন রাত্রি দশটার সময় মেঘনা বলছে, বলছে মা আইসক্রিম খাবো। রাত্রি দশটার সময় আইসক্রিম খাবি? বলছে হ্যাঁ। এবার আমাদের তো আর বাইরে থেকে আইসক্রিম কিনে আনা সম্ভব না, বাড়ির কাছে কোনো দোকান নেই, একটু দূরে, অনেকটাই দূরে যেতে হবে। ওই ফ্রিজে আনা থাকে বলে টুক করে বার করে বার করে মেঘনা খেয়ে নেয়। ফ্রিজে আবার চাবি দিতে হবে জানেন।
হুম।
মাঝে মাঝেই দেখছি ফ্রিজে আইসক্রিম পাঁচটা রাখছি, দেখছি চারটে হয়ে যাচ্ছে। কি ব্যাপার, একটা কোথায় গেল?
আরে।
তারপর বলছে মা আমি তো খেয়ে নিয়েছি, প্রতিদিন আইসক্রিম খেলে ঠান্ডাও তো লেগে যাবে। তো আজকে এই পর্যন্ত, পরের ভিডিওয়ে দেখা হবে।